রুবাই বা বিন মুসলিম চায় না ইসলাম নিয়ে এসে দেখেন না আপনাদের বয়স ইফতারুদ্দিন বক্তি আর বয়স কত দেখেন না মোহাম্মদ বিন বিন মোরাদ আল ফাতে যখন কনস্টান্টিনোপল ইস্তাম্বুল কোস্তান্তানিয়া যখন বিজয় করে গোটা ইউরোপে কিভাবে ইসলাম পুজো দেখেন না আপনার বয়স তো এখন কাজ করা ভিজিউ টাইম আপনি অন্যের পেছনে সময় কেন দেবেন অন্যকে কেন আপনার সময় দিচ্ছেন আপনি অন্যকে সেলিব্রিটি কেন বানাচ্ছেন তার ওটা ফলো করতে গেলে তো আপনি তাকে সেলিব্রিটি বান তাকে আপনি প্রমোট করে দিচ্ছেন প্রমোট করেন আপনার নিজের পেছনে সময় ইনভেস্ট করেন যেন কোনো এক সময় লোকেরা আপনাকে ফলো করে যেন লোকেরা আপনাকে আদর্শ হিসেবে গ্রহণ করে এইভাবে আপনার নিজেকে আপনি তৈরি করেন এটা তৈরি করতে হলে আপনার রবের সাথে কানেক্টিভিটি বাড়াতে হবে আপনার রব ছাড়া আপনি বাঁচতেই পারবেন না আপনি বাঁচতে পারবেন না আপনার মেডিকেল সায়েন্সে বলুন তো এক মুহূর্ত নিঃশ্বাস ছাড়া আপনি বাঁচতে পারবেন কিনা নিঃশ্বাস কে দিচ্ছে আপনাকে আপনার হার্ট বিট বন্ধ হয়ে গেলে আপনি বাঁচতে পারেন হার্ট বিট করছে কি কোন অদৃশ্য শক্তি আপনার হার্টটাকে এভাবে এভাবে পরিচালনা করছে কে সেটা আপনার জানতে হবে আপনার ভবের সাথে আপনার মেডিকেল সায়েন্সের ছাত্ররা তো সবচেয়ে বেশি দিনদার হয় এবং আলহামদুলিল্লাহ গোটা পৃথিবীতে বাংলাদেশেও কিন্তু এই দিনদারিটাকে প্রফেশনাল লেভেলে নিয়ে যাওয়া দরকার মানে আমি প্রফেশনাল বলতে এটা বেস্ট মানে বিজনেস টার্মে বলছি না আমি জেনুইন টার্মে বলছি

সকাল থেকে কখন কাজ করবেন কোন সময়টা এটা টাইম নির্ধারণ করে আপনি কখন কি করবেন এবং তা যদি নামাজ যেতে করেন আপনি রাতের বেলা জেগে থেকে আপনি মুভি দেখবেন আপনার পার্সোনালিতে লাগে না আপনি রাতের বেলা মুভি দেখেন কীভাবে আমার তো অবাক না রাতের বেলা আপনি কীভাবে মানে বসে ফেসবুকে আপনি দুই তিন ঘন্টা বসে আছেন এটা তো এক ধরনের কি ফেসবুকে যে অ্যালগোরিদম এটা অ্যালগোরিদম এখানে তো ইয়েতে আছে মাদক জিনিস মানে আপনার ডোপামিন যেন অনেক এখান থেকে বের হয় সেরকম জিনিস এখানে আছে আপনি কেন শেখেন আপনি তো মেডিকেল সাইন্সের ছাত্র আপনারা এগুলো আপনাদের কথা না অথবা আপনারা আদর্শ হয়ে যান আমাদের জন্য আপনাদেরকে দেখি শিখি এবং এই কারণে আল্লাহর সাথে কানেকটিভিটি বাড়ান আল্লাহর সাথে কানেকটিভিটি বাড়াতে পুরান করতে হবে সলাত আদায় করতে হবে আপনাকে আপনাকে আদায় করতে হবে সময় মতো আদায় করতে হবে নামাজ এটা আপনার মেডিকেল সায়েন্সে জানেন আপনি যত সেজেল উপ পড়বেন তত আপনার ব্রেনে ব্লাড সার্কুলেশন বাড়বে তখন তত আপনার ব্রেনের ফাংশন ফাংশনালিটি প্রোডাক্টিভিটি এটা বাড়বে আপনি লুটিয়ে পড়েন সেজে না পড়লে কোনোদিন আপনি কিছু করতে পারেন না আপনি রাসুলের দিকে তাকান দিনের বেলা তো নামাজে করতেন তিনি নামাজ তিনি কত পড়তেন কমপক্ষে চল্লিশ টাকাত আমরা তো সতেরো টাকা দিয়ে ট্রেনে টুড়ি পড়ি না তিনি চল্লিশ টাকাত কমপক্ষে পড়তেন তা যদি নামাজ সহ চিন্তা করে দেখেন এবং তার সরাস কত লম্বা ছিল তাহা যদি নামাজ তিনি দুরাকাতে সারা রাত কাটিয়ে দিতেন লম্বা সময় জুড়ে রাতের বেলা যদি জেগে থাকতে হয় তারা আল্লাহর এবাদত কাটবে জ্ঞান অর্জন করে কি আল্লাহর ইবাদত না হ্যাঁ ইবাদত কিন্তু অন্য কোনো জায়গায় জ্ঞান অর্জন করো নো প্রবলেম কিন্তু এটা অমকের উপন্যাস ইমদাদুল হক মিলনের উপন্যাস অথবা ধরেন ওই যে সমরেশ মজুমদারের উপন্যাস ওই সময় কাটায় না ওরা আপনার আপনি তাদের বই পড়বেন ওই মর্যাদা তারা নাই আপনার মর্যাদা আরো উচ্চ আপনার মর্যাদা আরো উচ্চ আপনি ওরে এলিট কার বানাইতেছেন আপনি তার চেয়ে অনেক বড় এলিট সেই জায়গায় আপনি নিজেকে নিয়ে যাবেন না লাস্ট আমার মনে হয় দশ মিনিটের মধ্যে আমি এবার আপনাদের প্রফেশনাল লাইফে কিছু কয়েকটা জিনিস আমি একটু আমি আপনাদেরকে বলি বন্ধুরা বলেছে যে আপনাদেরকে সব ভয়ানার সাথে কানেকটিভিটি রিলেশন ইত্যাদি বাড়ানোর জন্য আপনাদেরকে চেষ্টা করতে হবে আপনাদেরকে আদর্শ হওয়া দরকার এবং আপনার অন্যদেরকে চারপাশে ভালো মানুষ তৈরি করেন রাসোয়ের সময় সর্বশ্রেষ্ঠ বৈশিষ্ট্য কি জানেন যদি বলা হতো যে রাসোসামের সর্বশ্রেষ্ঠ কি আমাকে যদি বলা হতো আমি বলতাম মানব ইতিহাসে একমাত্র মানুষ যিনি হাজার হাজার মানুষ তৈরি করেছেন যারা তার শ্যাডু তার প্রতিবিম্ব তার ছায়া একটা অমরের মতো একটা আবহকরের মতো মানুষ এই গোটা পৃথিবীর আরেকজন আরেকজনকে দেখেছে কেবল নবীদের পরে আবু মানুষ মতো মানুষকে গোটা পৃথিবী আর জন্য দেখে নাই ওমরের মতো মানুষ গোটা পৃথিবী আরেকজন দেখে নাই ওসমানের মতো মানুষ গোটা পৃথিবী আরেকজন দেখে নাই এবং আরের মতো মানুষ গোটা পৃথিবী আরেকজন একজন খালিদ আপন ওয়ালিদের মতো কি গোটা পৃথিবী আরেকজন এরকম হাজার হাজার মানুষ তিনি করেছে। করেছেন আপনাদের চারপাশে এরকম ভালো মানুষ বানান বন্ধুদের এরকম বানান ওদিকে পরামর্শ দেন যে বন্ধুরা কেবল মানুষের জীবত করবে শাকায়াত করবে কেবল নিন্দা করবে অথবা বিভিন্ন ধরনের পরচর্চা করবে এদেরকে বন্ধ করেন বিশেষ করে যারা মেয়েদেরকে নিয়ে আলোচনা করবে অমুকের দিক দিয়ে অমন তমকের এদেরকে দ্রুত অ্যাভয়েড করেন ওরা নিজেরাও শেষ আপনাদের কোশেষ করে দেয় বুঝতে হবে যে মেডিকেল সায়েন্স আপনি যখন পড়বেন বোন এবং ভাইদের মধ্যে ব্যারিয়ার কথা এটা জানতে হবে এটা জানতে হবে বুঝতে পেরেছেন যদি বিবাহতী জীবনের প্রকৃত স্বাদ পেতে চান তাহলে বিয়ের আগে বিয়ের পরে যেটা করবেন এটা বিয়ের আগে করে ফেলায় না কথা বুঝেন না আপনারা বিয়ের আগে যেটা বিয়ের পরে যেটা করবেন এটা বিয়ের আগে করবেন বিয়ের পরে কি বিয়ের পরে লাভ আল্লাহ বলেছেন ও যা আলা বাইনাকুম মাওয়াদ্দাত ওয়া রাহমা স্বামী এবং স্ত্রীর মধ্যে আল্লাহ সুবহান ওয়া তাআলা একিউট লাভ তৈরি করে দিয়েছেন এখন আপনি বিয়ের আগে বলেন আই লাভ ইউ এবং আমি তোমারে না দেখলে বাঁচি না তাহলে বুঝবেন এটা পুরোটাই ফেক আপনার জীবনটাই আপনি শেষ করে দিলেন আগে যদি বিয়ের আগে যদি এই কথা বলেন তাহলে বিয়ের পরে বলবেন কি এখন বলেন আই লাভ ইউ বিয়ের পরে বলেন আই হেট ইউ কারণ আই লাভ ইউ তো আগে বলা আছে যেমন তাই না বিয়ের লাগে নষ্ট কালচার এটা করবেন না যদি পরবর্তী মজা পেতে চান স্যার দেখে জিজ্ঞেস করেন এবং দেখবেন বলা হয় হুজুরদের জীবন নাকি খুবই তাদের স্বামী স্ত্রীর মধ্যকার কেমিস্ট্রি খুবই ভালো স্বামী স্ত্রীর মত কেমিস্ট্রি ফিজিক্স তো সবাই আলোচনা করে আলোচনা তো হলো কেমিস্ট্রি

তাকিয়েছেন ইউ ক্যান নেভার রিপোর্ট নেভার রিপোর্ট এমনকি তার জীবনে তিনি কোনদিন গান শুনেছেন তিনি কোনদিন মূর্তি পূজা করেছেন তিনি কোনদিন মূর্তি পূজায় উপস্থিত ছিলেন তিনি কোনদিন মাদকদ্রব্যে স্পর্শ করেছেন এটা কেউ রিপোর্ট করতে পারে নব্বতের আগেও না নব্বতের পর তো প্রশ্নই আসে আপনার তো তার উন্মত না তাহলে তার মর্যাদা তো আপনাদের মাঝে থাকতেই হবে আমি তিনি নবী হওয়ার আগে কথা বলি বলেন তো নবী হওয়ার আগেই তো লোকেরা তাকে বলতে আমি না সাদেক তিনি কোনোদিন মিথ্যা কথা বলেন না তিনি পরম বিশ্বত এই বিশ্বত তার লেভেল তো চরিত্রের ইস্যু আপনার বোনেরা মনে করুক যে আমার এই ভাই তার কারণে আমার আমার কোনোদিন কোনো মানে পেরেশানির কোনো কারণ নাই যে তার কারণে তার মাধ্যমে আমার কোনো ক্ষতি কোনো দিন ভাবতে পারে তার মানে এখন ঠিক আছে তুমি আমার ধর্মের ভাই ধর্মের বোন চলে এবার আমরা একটু আড্ডা দিই নাকি কোনো অবস্থায় না স্টাডির জন্য এখন নতুন করে ওরকম স্টাডি গ্রুপ স্টাডি করার জন্য এখন ছেলেমেয়েদের মিক্স আপ হওয়ার কোনো প্রয়োজন এখন প্রচুর পরিমাণ কি আছে এত পরিমাণ স্টাডি ম্যাটেরিয়াল এসেছে আমি এআই এর উপর আপনাদেরকে নির্ভর করতে নিষেধ করব এআই আপনাকে প্যারালাইজ করে ফেলবে এটা নির্ভর কম করবেন তো তারপর তো অন্য রিসোর্সেস আইবে সেগুলো আপনি শুনেন দেখেন সেগুলো আপনি পড়েন অথবা ভাইরা ভাইরা করে বোনরা বোনরা করে স্টাডি সার্কেল করেন ভাই স্টাডি গ্রুপ করেন কিন্তু ভাই বোন এবং মিক্স আপ এটা করবেন না এটা আপনি হয়তোবা পরে বুঝবেন কিন্তু এখন আমরা যারা এই জিনিসগুলো আমরা প্রতি মুহূর্তে অভিজ্ঞতা নিচ্ছি মানুষের হাজারো এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করি তাদের সাথে কেবল এটা বলছি আপনার যখন এরপরে আপনি কি করবেন আপনি এখান থেকে এখনই আপনি জ্ঞান অর্জন করেন আপনারা প্রচুর সময় দেন যখন আপনারা মেডিকেল কলেজে মানে ইয়েতে যান হসপিটালে যান আপনি জানেন যে মুসলমানরা আবিষ্কার করছে যে মেডিকেল কলেজে কেবল থাকবেন হসপিটাল থাকবে সাথে সাথে এই যে রেসিডেন্সিয়াল সিস্টেম এটা পুরোটা এক মুসলমানের আবিষ্কার একশত ভাগ মুসলমানদের আবিষ্কার যে মেডিকেল কলেজগুলো রেসিডেন্সিয়াল হবে এখানে প্রফেসররা থাকবে ইন্টার্নরা সেখানে থাকবে সেখানে তারা যাবেন প্রফেসরদের ওদিন ইন্টার্নরা থাকবে তারা ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স নেবেন আপনার ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স নেন প্রফেসরদের সাথে যান কেজি স্টাডি করেন প্রচুর পরিমাণে আপনার লেভেলটাকে ওই উন্নত করেন মানুষদের সেবা করার জন্য এরপর আপনি হসপিটাল ম্যানেজমেন্টে যখন যাবেন আপনি তখন সেরিয়া বেসড হসপিটাল করেন না কেন আপনাদের এই মাথায় কেন আপনাদের নাই শরিয়া বেস হসপিটাল করেন ব্যাপক পরিমাণে যেখানে শরিয়ার 100% পালন হবে শরিয়া বেস হসপিটাল করতে হলে আপনাকে শরিয়া জানতে হবে প্রত্যেকটা সেকেন্ডে আপনাকে জুড়িয়া জানা লাগে আপনি যখন কেউ চিকিৎসা নিতে আসে সেখানে শরিয়ার ব্যাপার আছে না আছে একজন রোগীর অধিকার হিসেবে জানতে হবে রোগী তিনি কিন্তু কি আপনার খুবই প্রিয় বান্দা আপনি যেমন প্রিয় বান্ধা তিনিও প্রিয় বান্দা এই রোগীর কাছে আমরা অনেকটাই গায় রোগীর আমরা দোয়া করি রোগীর জন্য আমরা দোয়া করি

তাকে আল্লাহ মাইসবে আল্লাহ মাইসবে যেমন আল্লাহ মাইসবে সাদ আর আল্লাহ মাইসবে কাল দান যদি সাতবার বলে আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও তাকে সুস্থ করে দাও তাকে সুস্থ করে দাও তাহলে আল্লাহ তালা ওই বান্দাকে সুস্থ করে দেবেন আপনি তো দায় আসলে তাকে জিজ্ঞেস করুন যখন একজন অসুস্থ রুগী এমন মুমূর্ষ রুগী আসবে তাকে তালকিন করুন বলুন বাবা বলুন লাই লাহ মা বলুন লাই লাহ তাকে বলুন না আপনি তো দায় আপনি চেয়ে দাওয়াতের বড় ক্ষেত্র আর কারণে আমাদের নাই আমাদের কথা লোকেরা বলে উনি তো এই কথা বলার জন্য কিন্তু আপনিও কথা বলেন জন্য নাই আপনি ট্রিটমেন্ট দিতে গিয়েছেন আপনার কাছে ওরা মনোযোগ দিয়ে সেই কথাগুলো শুনবেন এবং এদের জন্য কিছু একটা করুন যেমন তাদের জন্য মেডিকেল ক্যাম্প করুন নিজের হসপিটাল নিজেরা তৈরি করেন কেবল চাকরি করবেন এই মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে কেবল চাকরির পেছনে ঘুরতে ঘুরতে একেবারে শেষ না আপনার বিসিএস লাগবে কেন বিসিএস লাগবে আপনি বিসিএস এর পেছনে কেন ঘুরবেন আপনি কি তার চেয়ে বেশি কিছু করার নাই অবশ্যই পটেন্সিয়াল আছে তার মানে কি করবেন না বেশি অবশ্যই করবেন অবশ্যই করবেন কিন্তু এটার জন্য আপনি আরো পাঁচ সাত বছর কাটিয়ে দিয়েছেন এটা যেন না হয় অনেকে আমাদেরকে বলে বিয়ে করতে পারি না চাকরি বাকরি নাই আমি বলছি তোমার বিয়ে করাই যায় আসবে বলে কেন তুমি চাকরি বাকরির পিছনে ঘুরে তোমার বয়স বত্রিশ পঁয়ত্রিশ কো এখন বিয়ে করতে পারি না চাকরি নাই কেন আর কিছু করার ছিল না ফুটপাতে ফেরি ফেরিগিরি করা সুযোগ ছিল না অবশ্যই ছিল কিন্তু সে কাজ করতে চায় কাজ করতে চায় না কাজ কোনো কাজকে ইসলাম ছোট করে দেখে না সব কাজ ইসলাম গ্লোরিফাই সব কাজ সম্মানজনক যেটি এটা হারাম না হয় অতএব আপনাদেরকে এটাই আমার লাস্ট কথা প্রিয় ভাইরা আমার বন্ধুরা আমার বোনেরা আমার আপনাকে সরিয়া হবে সরিয়া জানুন সরিয়া ভালো করে জানুন একজন বোন আমাকে আমি তার ইন্টারভিউ করছিলাম আপনাদের এখানে আস্তে আস্তে এবং বলছেন তিনি অনেক বড় মেডিকেল তিনি সৌদি আরবে একটা বড় মেডিকেল কলেজের উনি প্রফেসর তিনি বলছেন যে আমি কিং ইমাম ইমাম ইউনিভার্সিটির পাশে দিয়ে আমি যাচ্ছিলাম জামিয়াত ইমাম রিয়াদ না আমার তখন মনে হলো হারে আমি যদি ইউনিভার্সিটির ছাত্র হতে পারতাম কারণ হাতির শেষ হাসিনা বলেছেন মাই হবি হুসিদ্দিন আল্লাহ যদি কার কল্যাণ চান তাহলে তাকে দিনের জ্ঞান প্রদান করেন আমি যদি এরকম কল্যাণ পেতে পারতাম তিনি বলে আমি আল্লাহকে দোয়া করলাম কয়েকদিন পরে আমি ওই ইউনিভার্সিটির আমি ছাত্র হলাম এবং ওইখানকার সরিয়া ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করার পর এখন আমি মেডিকেল কলেজের প্রফেসর আমি দুটো ব্ল্যান্ডিং করছি দুটো ব্ল্যান্ডিং করছি আমি দুটো ব্ল্যান্ডিং করতে হবে সেরিয়াকে আপনাকে জানতে হবে আপনার কাছে যখন একজন নারী পেশেন্ট আসবে তখন আপনি তাকে তার দিকে কীভাবে তাকাবেন অথবা একজন পুরুষ বন্ধুরা যায় আপনার পুরুষ পেশেন্ট যখন আসবে তখন কীভাবে তাকাবেন তার সাথে কীভাবে ডিল করবেন এগুলো সেরিয়ার ইস্যু যখন একজন সারকীয় জন্য আপনার কাছে আসবে এর জন্য আপনার কাছে আসবে বেবি ইস্যুতে আপনার আসবে কয়েকদিন আগে আপনার শুনেছেন মিল্ক ব্যাঙ্ক এখন হচ্ছে কি আপনার ওই যে স্পার্ম ব্যাঙ্ক এটা সেরিয়া কি বলে এটা শুনেন না জানেন না সেরিয়া না জানলে তো প্রত্যেকটা মুহূর্তে কবিরা ঘুরা করবেন অথবা আপনি অপরাধ করে ফেলবেন

আমি কোরআন বুঝলাম না অন্যরা কাঁদতেছে আমি কাটতে পারতেছি না তিনি বললেন আমি সিদ্ধান্ত আমি কোরআন তেল কোরআন হেফ করবো এখন সে ইন্টারভিউতে বলেছে আমি এখন কোরআন হাফেজ মেডিকেল ছাত্র এখানে ভর্তি হওয়ার পর আপনি প্রতিদিন দশ হাজার করে মুখস্ত করে দেখেন কয়েকদিন আপনি তো মোস্ট বিরিয়ানি আপনি দশ হাজার করে মুখস্ত করে দেখেন কয়েকদিন কয়েক মানে বছরের মধ্যে আপনার কোরআন হেফস হয়ে যাবে বাট ইউল হ্যাভ টু টেক দ্য ইনিশিয়েটিভ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যেন সত্যিকার অর্থে আমরা যেন উম্মার জন্য সৎ শ্রেষ্ঠতম সম্পদ হতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন আল্লাহুম্মা আমিন